Subhash Chandra বসুকে নেতাজি উপাধি দেওয়া হবে।
তারা সবাই মিলে এই সিদ্ধান্তর পক্ষে শপথ নিল।
We want to expel British from India. We have to fight the enemy with its own weapon. We have no spread our messages to the common people of India. We need a media through which we can spread it to them. We have to prepare Azad Hind Radio as quick as possible. Jai Hind!
20 মে নেতাজি জার্মান সরকারকে তার উদ্দেশ্য জানিয়ে একটা চিঠি লিখলেন, কিন্তু মনে মনে প্রবাদ করলেন অদৃশ্য ভবিতব্যের জন্য। তারপর তার সহচরদের একদিন বললেন,
বহুদিন এই লুকোচুরি চলেছে, আর না। এবার অরল্যান্ডো মাজোট্টা পরিচয় ছেড়ে নিজের আসল পরিচয় বের করে নিয়ে আসার সময় হয়ে গিয়েছে। আমি এবার আজাদ হিন্দ রেডিও ও পত্রিকা দুটোর মাধ্যমেই প্রথমে এখানকার ভারতীয়দের এবং পরে ভারতবাসীদের জাগাতে চাই। তোমরা শীঘ্র এর ব্যবস্থা করো।
1942 সালের 19শে ফেব্রুয়ারি তিনি আজাদ হিন্দ বাহিনীর রেডিওতে প্রথম ভাষণ দেন। নেতাজি বললেন,
আমি সুভাষচন্দ্র বসু বলছি। হে ভারতবাসী, আর বেশি দেরি নেই যেদিন আমরা ব্রিটিশদের এই দেশ থেকে ধাক্কা মেরে বাইরে বের করে দেব। সেই জন্য আমাদের সবাইকে একজোট হয়ে লড়তে হবে। তোমরা সবাই লড়াই চালু রাখো, আর লড়াই করতে করতে যদি দরকার হয় তাহলে মরতেও হবে। আমি তোমাদের আহ্বান জানাচ্ছি এই বলে, যদি তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জয় হিন্দ।
তার এই বক্তৃতা শুনে সারা ভারতবাসী নিজেদের মনের মধ্যে একটা টগবগে উত্তেজনার অনুভূতি পেল। তাদের শিরায় শিরায় ছড়ালো উষ্ণ শোণিতের নবজাগরণ। একটা বড় ভরসা ও সাহসও পেল তারা। কেউ এই প্রথম এত আত্মবিশ্বাসের সাথে ব্রিটিশদের ভারত থেকে তাড়িয়ে দেওয়ার কথা বলল। 1942 সালের 2রা মার্চ আজাদ হিন্দ বাহিনী তাদের প্রায় 5000 কপি ইস্তিহার ওখানকার জনগণের মধ্যে বিক্রি করে। নেতাজির কণ্ঠস্বরে সিংহনাদ শুনে ব্রিটিশ সরকারের ঘুম উড়ে গেল। ওদিকে তিনি আর্মি বানানোর যে চেষ্টা শুরু করেছিলেন সেটিও ফলপ্রসূ হয়। তার বক্তব্য শুনে হিন্দু মুসলমান নির্বিশেষে 10,000 সেনার মধ্যে 5,000 সেনা ইন্ডিয়ান লিজিয়ান নামক আর্মিতে যোগদান করে। ওখানকার এক জেনারেল এই পুরো ব্যাপারটা হিটলারকে সব জানান। সব শুনে হিটলার খুশি হলেন। সেই জেনারেল নেতাজিকে বললেন,
You did a splendid job, Mr. Bose. আপনি আপনাদের দেশে শতাব্দী প্রাচীন হিন্দু মুসলমানের এই বিভেদ মুছে দিয়েছেন। হিটলার আপনাকে কংগ্রাচুলেট করেছে। You really are brave man indeed.
Thank you sir. কিন্তু হিন্দু মুসলমানদের মধ্যে কোনো কালেই কোনো লড়াই ছিল না। তারা তো একসাথে ভাই ভাইয়ের মতো থাকে। কিছু পলিটিশিয়ান এবং ব্রিটিশরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য এই বিভেদটাকে সৃষ্টি করে। আমি সেটা মুছে দিয়েছি মাত্র। তাদের বুঝিয়েছি এটা তাদের দেশের লড়াই, সবার লড়াই। আমাদের এক হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়তে হবে। It's a do or die condition, that's it.
Well, আমি খুবই দুঃখিত যে হিটলার আপনাদের INA-কে রিকগনিশন দেন। যাই হোক, আপনাদের ইন্ডিয়ান লিজিয়নের জন্য শুভকামনা রইল। আমি আপনাদের সব রকম সাহায্য করতে রাজি আছি।
নেতাজির সাগরেদ এসে বলল,
হিডেকি তোজো বার্তা পাঠিয়েছেন। তিনি বলেছেন ভারতবর্ষকে ব্রিটিশদের বিরুদ্ধে দাঁড়ানোর সময় এসেছে। আপনি কি ভাবছেন নেতাজি?
দেখো, হিটলার ডাইরেক্টলি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে অনাগ্রহী, তাই আমাদের এবার জাপানের দিকে হাত বাড়ানোই ভালো। তুমি জেনারেল তোজোকে জানাও উনি আমাকে জাপানের সুরক্ষিত অবস্থায় পাঠাতে পারবেন কিনা। আমি একটা চিঠি লিখে দিচ্ছি।
সেই চিঠিটা নিয়ে চলে গেল। কিছুদিন বাদে জাপান থেকে তার কাছে একটা চিঠি এলো। তাতে লেখা ছিল,
আপনার ওপর ব্রিটিশদের চর নজর রাখছে, তাই আপনাকে আমরা সাবমেরিনে করে জাপান পৌঁছে দেবো, কোনো অসুবিধা হবে না। তবে কোনো ছদ্মবেশ ধরলে ভালো হয়, আমাদের জানালে ভালো হয়।
নেতাজি সুভাষচন্দ্র মাতসুদা নাম নিয়ে যাবেন ভাবলেন। সেরকম তিনি ওদের চিঠি দিয়ে জানিয়ে দিলেন। সেই মতো সব ব্যবস্থাও হয়ে গেল। মাতসুদা নামে পাসপোর্ট তৈরি হয়ে গেল। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ পুরো দমে চলছে। 1943 সালের 9 ফেব্রুয়ারি জার্মানির কিল শহর থেকে সাবমেরিন U-1180-তে চড়ে নেতাজি ও তার একজন সহচর রওনা হলেন। তিনি তার সহচর আবিদ হাসান সাফরানি ছাড়া সবাই ছিলেন মিলিটারি অফিসিয়ালস। প্রায় 1.5 মাস পরে 26শে এপ্রিল নেতাজি ও সাফরানি সাউথ আফ্রিকার পাশ দিয়ে গিয়ে মাদাগাস্কারের কাছে একটা জাপানি সাবমেরিনে ওঠার কথা। প্রায় 1.5 মাস পরে 26শে এপ্রিল তিনি যখন জাপানি সাবমেরিন উঠতে যাবেন তখন এক বিপত্তি ঘটে। আবহাওয়া এতটাই খারাপ হয় যে কিছুতেই জার্মান সাবমেরিন থেকে তারা বেরোতে পারছিলেন না। ওদিকে ব্রিটিশ যুদ্ধ জাহাজের নজরদারি, এসব কিছু সামলে তারা কয়েকদিন পাশাপাশি চলতে থাকেন। জার্মান সোলজারদের নেতাজি বলেন,
যেদিন ওয়েদার ভালো হবে সেদিন আমরা দুইজন একটা ছোট নৌকো করে ওই সাবমেরিনে চলে যাব।
দুদিন বাদে আবহাওয়া একটু ভালো হলে ওরা দুজন একটা ছোট্ট নৌকোয় উত্তাল সমুদ্রের ঢেউয়ের মধ্যে দিয়ে প্যাডেল করতে করতে জাপানের সাবমেরিনে পৌঁছল। সে সময় তারা বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়েছিলেন। ওই উত্তাল ঢেউয়ের মধ্যে একটা ছোট নৌকো করে সম্পূর্ণ ভিজে কোনো রকমে প্যাডেল করতে করতে অন্য সাবমেরিনে পৌঁছানো অতি কঠিন ও বিপজ্জনক কাজ। তার মাঝে যদি আবার কোনো ব্রিটিশ নৌবহরের চোখে পড়ে তাহলে তো কথাই। দেশের প্রতি নিয়োজিত প্রাণ হলেই যে এমন একটা দামাল সিদ্ধান্ত নেওয়া যায় তা সহজেই অনুমেয়। ওখানে নেতাজিকে সাদর অভ্যর্থনা জানান mister Masao Teruoka.
Welcome, welcome Mister Matsuda, welcome, welcome to Japanese submarine. Be comfortable.
ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আপনারা যেভাবে আমাদের স্বাধীনতার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।
আমি আপনার সম্পর্কে অনেক কথা শুনেছি। আপনি একাই যেভাবে ভারতের বাইরে থেকে কংগ্রেসের সমস্ত সাহায্য ছাড়া সংগ্রাম চালিয়ে যাচ্ছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।
দেখুন, আমি করলাম বা কংগ্রেস অথবা অন্য কেউ দেশকে স্বাধীন করলো সেটা বড় কথা নয়। আসল কথা হলো ব্রিটিশকে দেশ থেকে বিতাড়িত করে আমাদের দেশকে স্বাধীন করতে হবে।
বাট সেটা তো আপনাদের দেশের লোকই বুঝতে পারছে না। তারা তো আপনারই বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ব্রিটিশদের সাথে থেকে তাদেরই সাহায্য করছে।
আমাদের দুর্ভাগ্য সেটাই। তবে তাদের বুঝতে হবে সুযোগ বারবার আসে না। সঠিক সময়ে ভেতর এবং বাইরে দুই দিক থেকে ওদের উপর অ্যাটাক করতে হবে।
That's right, that's right. তবে আরেকটা ব্যাপারে আপনার তো রেকর্ড হয়ে গেল।
নেতাজির কপালে একটু ভাঁজ পড়ল। সেরকম বললেন,
সাধারণ নাগরিক হিসেবে আপনি প্রথম যিনি সামরিক সাবমেরিনে ভ্রমণ করছেন। দুটো দেশের সাবমেরিনে এতক্ষণ ধরে ভ্রমণের অভিজ্ঞতা আপনার হলো, এটা আর কারো পক্ষে কোনোদিন হবে কিনা সন্দেহ। কি তাই তো?
নেতাজি অন্য সকলে একসঙ্গে হেসে উঠলেন। 1943 সালের 8ই মে তিনি বর্তমানে ইন্দোন শহরে এলেন। সেখান থেকে আবার ফ্লাইটে করে তিনি জাপানের টোকিও শহরে পৌঁছলেন। সেখানে জাপানিজ প্রধানমন্ত্রী তোজোর সঙ্গে 10ই জুন দেখা করলেন। নেতাজি বললেন,
এই সময়ে ব্রিটিশরা বেশ দুর্বল, এখনই তাদের আক্রমণ করতে হবে। দেশের ভেতরে কংগ্রেস লড়ছে আর আমরা বাইরে থেকে লড়ব।
আপনার বক্তব্য আমার ভালো লেগেছে, কিন্তু আপনার দেশের লোকই তো ব্রিটিশদের পক্ষে রয়েছে। কংগ্রেসের অনেক লিডারকেই আমি জানি যারা ব্রিটিশদের সঙ্গে ওঠা বসা করে। আপনাকেও তো ওরা কংগ্রেস থেকে বের করে দিয়েছিল, তা সত্ত্বেও আপনার দেশের লোকেদের কথা বলছেন।
কিন্তু কংগ্রেসের নির্বাচনে দেশের লোকই আমাকে প্রেসিডেন্ট করেছিল।
ওই ইলেকশনে গান্ধীজি স্বয়ং আপনার বিরুদ্ধে ক্যান্ডিডেট দিয়েছিলেন। আপনি জেতায় তিনি অত্যন্ত দুঃখী হয়েছিলেন। আপনি জেতার পরে আপনার ওয়ার্কিং কমিটি তো পদত্যাগ করল, কেননা আপনি গান্ধীজির কথায় ওঠা বসা করতে পছন্দ করেননি। সর্দার প্যাটেলের সঙ্গেও তো আপনার আইনি লড়াই পর্যন্ত চলেছিল।
আসলে গান্ধীজি নন ভায়োলেন্ট মুভমেন্ট পছন্দ করেন, কিন্তু আমি মনে করি ব্রিটিশদের কাছে হাত জোড় করে ভিক্ষা চাইলে ওরা স্বাধীনতা দেবে না, ওটা ছিনিয়ে নিতে হবে। তাই তো আমি একই মনোভাবাপন্ন লোকেদের নিয়ে ফরওয়ার্ড ব্লক নামের একটা পার্টি তৈরি করলাম। হ্যাঁ, তখন 1940 সালে কংগ্রেস পুরোপুরি আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করল।
সে যাই হোক, আপনি সত্যি ভারতকে যদি আনকন্ডিশনাল হেল্প করেন তাহলে আমি আপনাদের সঙ্গে একসঙ্গে ব্রিটিশ আর্মির বিরুদ্ধে লড়ব। তবে আপনার প্রস্তাব আমার ভালো লেগেছে, আমাকে একটু ভাববার সময় দিন। আপনি 14 তারিখে আসুন।
জেনারেল তোজোর সঙ্গে নেতাজি 14 জুন তারিখে দেখা করলেন। জেনারেল তোজো এক কথায় রাজি হয়ে যান। 1943 সালের 16 জুন তারিখে তিনি জাপানের 82তম এক্সট্রা অর্ডিনারি সেশন অ্যাটেন্ড করতে যান। সেখানে তোজো বলেন,
India has been for centuries under England rule. We wish to express righteous indignation for their aspirations for complete independence. We firmly resolve that Japan would deliver things possible to help Indian independence. I am convinced the day of Indian freedom and prosperity is not far off.
Netaji পরে এর প্রত্যুত্তরে বলেছিলেন,
India and Japan have their past been bounded by cultural ties which are about 20 centuries old. In recent times, cultural relations have been interrupted because of the British dominations of India. It is, however, certain that when India will be free, this relation will be revived and will be destined. In this connection, I should add the statement made by Premier General Tojo on since March 1942 and repeated by him before the Imperial Diet on the 16th of June 1943 have made a profound impression on India and have greatly helped the Indian independence movement.
প্রকাশ্যে প্রকাশিত দুজনের এই বক্তব্যে ব্রিটিশ সরকার যথেষ্ট নড়ে চড়ে বসেছিল। তারা চেয়েছিল ভারতীয় সৈন্যরা যাতে বেশি করে ব্রিটিশদের হয়ে যুদ্ধ করে। সেই জন্য তারা চরমপন্থী ও নরমপন্থী দুই ধরনের নেতাদের কাছেই প্রস্তাব রেখেছিল। তারাও সাধারণ জনগণকে এই যুদ্ধে আরও বেশি করে যোগদান করতে বলেছিল। এমনি তো জিন্না, সাভারকর, শ্যামাপ্রসাদ লাহিড়ী কংগ্রেসের ভারত ছাড়ো আন্দোলনের বিপক্ষে ছিল। ইংরেজরা বিভিন্ন পন্থীদের দেখাতেন তারা যেন তাদেরই পক্ষে। এইভাবে তারা ডিভাইড অ্যান্ড রুল এই পদ্ধতিতে রাজত্ব চালাচ্ছিল। সুতরাং ইংরেজদের এই কথা বলার আরও কারণ হলো এতে তাদের ইংরেজ রক্ত কম ঝরবে এবং আর এখানকার কালা আদমিদের রক্ত আরও আরও বেশি করে ঝরবে। এই কথাটা নেতাজি খুব ভালো করে বুঝতে পেরেছিল। তাকে তার এক সহচর বলেছিলেন,
আপনি যে এত করে ভারতীয়দের একজোট হয়ে বাপুর সঙ্গে লড়তে বলছেন, এই বাপুই তো আপনাকে একদম পছন্দ করে না।
দেখো, এখন ব্যক্তিগত সম্পর্কের চেয়ে বৃহত্তর স্বার্থের কথাই ভাবা উচিত। আমি ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতিটা আগেই বুঝেছিলাম, কিন্তু ওরা তো বুঝতে পারছে না। ওরা সব পন্থীদের সঙ্গেই মুখ মিষ্টি রেখে কথা বলে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে। নইলে নন ভায়োলেন্ট হলেও গান্ধীজি তো লড়ছেন। জিন্না সাভারকর সরাসরি না হোক, নেপথ্য থেকে তো তাদের মরাল সাপোর্ট তো বাপুকেই দিতে পারেন, কিন্তু দিচ্ছেন কই?
কিন্তু নেতাজি, ওদের চিন্তাভাবনা আলাদা। ওরা কংগ্রেসের সঙ্গে কিভাবে একজোট হবে?
আমিও গান্ধীজির মত এবং পথের বিরোধী, সেই জন্যই তো আমি ফরওয়ার্ড ব্লক স্থাপন করেছি, আলাদাভাবে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখছি। কিন্তু আমি কেন সাপোর্ট করছি? আমাদের স্বপ্ন বিভিন্ন হতেই পারে, কিন্তু আমাদের লক্ষ্য তো এক। তাহলে আমি সরাসরি তাকে সাপোর্ট না করলেও ইংরেজ অর্থাৎ আমাদের শত্রুপক্ষের সঙ্গে মিলে ওদের ক্ষতি কেন করব? এতে আখেরে শত্রুপক্ষেরই লাভ হবে, তাই না? গান্ধীজি আমাকে পরে কি বলেছিলেন জানো? উনি বলেছিলেন, if the efforts to win freedom for India succeeded, first telegram আমি নাকি ওনার তরফ থেকেই পাব।
সহচর একটু জোরে ব্যঙ্গার্থভাবে হেসে উঠল, তারপর নিজেকে সামলে নিল।
আমি সব জিনিস পজিটিভলি দেখি, মানুষের চিন্তা ভাবনারও পরিবর্তন হয়।
ওনার হলেও আপনার বিশেষ বন্ধু কি সেটা হতে দেবেন?
আচ্ছা জানো, তোমাদের এই নেতাজি যাকে তোমরা চোখে হারাও, আমার তো নাৎসিদের সঙ্গেও যোগাযোগ আছে। তারা জিউসদের কি মারাত্মক শত্রু, তোমাদের এই ব্যাপার নিশ্চয়ই অজানা নয়। তা বলে কি আমি জিউসদের অপছন্দ করি?
এই সম্পর্কে আপনারও কিন্তু বদনাম আছে, মানে আপনার সম্পর্কে অনেকেই সেরকমই ভাবে।
এটাই স্বাভাবিক হয়তো, যেহেতু আমি হিটলারের সঙ্গে যোগাযোগ করেছি। কিন্তু এটা সর্বৈব অসত্য, কারণ আমি আগেও একবার ইউরোপে এসেছিলাম, এই মোটামুটি 1932-এর সময়। তখন আমার দুজন জিউসের সঙ্গে আলাপ হয়, কৃতি এবং অ্যালেক্স। ওরা খুব ভালো ছিল। আমি একসময় সন্ন্যাসী হয়ে অনেক জায়গায় ঘুরেছিলাম, অনেক বড় সাধুসঙ্গ হয় আমার, অনেক কিছু জানতে এবং শিখতেও পেরেছিলাম। ওদের কাছে গল্প করেছিলাম, তারপর জানতে পারলাম ওদের জীবনের ঝুঁকি আছে, তাই ওদের ওই দেশ থেকে পালাতে বললাম। এবার তুমি কি বলবে বলো? তাই তো বলি, উপর থেকে আমরা যা দেখি তা সবসময় সত্যি হয় না, এক্ষেত্রেও তাই।
তাই যেন হয় নেতাজি, তাই যেন হয়।
কর্ম করো বন্ধু, শুধু কর্ম করে যাও।
তারপর তিনি চুপ করে গেলেন, যেন ধ্যানমগ্ন শিব, শুধু চোখটা খোলা। নেতাজির দৃষ্টি তখন টেবিলে রাখা বিবেকানন্দের ছবিতে নিবদ্ধ। মুখমণ্ডলে যেন একটা অপার্থিব স্বর্গীয় হাসি ছড়িয়ে পড়েছে। এইরকম ভাব সহচর আগেও দেখেছেন। সহচর বুঝলেন নেতাজি এবার একটু একাকিত্ব চাইছেন, তাই তাকে স্যালুট করে সহচর বাইরে বেরিয়ে গেল।
सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष जी वो जाने हिंद आ गए, है नाज जिस पे हिंद को वो शान हिंद आ गए। सुभाष जी सुभाष।